সবচেয়ে প্রথমে আমি সেই মানুষটাকে thank you বলতে চাই যে কিন্তু ঈশান কিষানকে এই টি-20 স্কোয়াডে নিয়ে এসেছিল। কারণ আজ থেকে 2 মাস আগেও কিন্তু কেউ ভাবতে পারেনি যে ঈশান কিষাণ ভারতীয় টি-20 দলে কামব্যাক করবে। কিন্তু আমরা সবাই জানি যে 2 মাস আগে সৈয়দ মুস্তাক আলী টুর্নামেন্ট হয়, সেখানে ঈশান কিষাণ ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করে, 11 ম্যাচের 11 ইনিংসে 517 রান স্কোর করে, দুটো ফিফটিজ আর দুটো সেঞ্চুরি সহ 56 অ্যাভারেজ ছিল এবং 198 স্ট্রাইক রেট ছিল। অন্যদিকে ঈশানের ক্যাপ্টেন্সিতে ঝাড়খণ্ড সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে চ্যাম্পিয়নও হয়। তারপরে সিলেক্টাররা ওকে যাকে বলে নিয়ে আসে নিউজিল্যান্ড সিরিজের জন্য এবং T20 world কাপের জন্য। তবে অনেক ফর্মার ক্রিকেটাররা সেই সময় প্রশ্ন তুলেছিল যে কেন ঈশান কিষানকে যাকে বলে দলে নিয়ে আসা হলো, এটা তো ঠিক হয়নি, কারণ জিতেশ শর্মা কি এমন ভুল করেছিল। কিন্তু যে রাইজিং স্টার্স এশিয়া কাপ হয়েছিল সেখানে জিতেশ শর্মার পারফরমেন্স একদমই বাজে ছিল, একদমই বাজে ছিল। তো সেই জন্যই কিন্তু যাকে বলে জিতেশ শর্মাকে আমার মতে সিলেক্টাররা বাদ দিয়ে দিল। এবং ঈশান কিষাণ কিন্তু মানে সাপে বর হয়েছে আমাদের জন্য যদি আমরা দেখি, কারণ ঈশান কিষাণ ওপেনার, তো এখানে সঞ্জু স্যামসনকে আনা হলো, সঞ্জু স্যামসন তো পারফর্ম করতে পারলো না, তো সেই জন্য ওকে রিপ্লেস করে দিল ঈশান কিষাণ, কারণ Ishan Kishan opener, Sanju Samson opener. তবে আমার মতে শুভমান গিলকে বেকারই আনা হয়েছিল, যখন এনেছিল ওকে আনা উচিত হয়নি, করে মাঝখানে ওকে ভাইস ক্যাপ্টেনও বানালো। তার আগে যখন অক্ষর প্যাটেল ভাইস ক্যাপ্টেন ছিল, ইন্ডিয়া পারফর্মও করছিল, তখন কেন শুভমান গিলকে আনা হয়েছিল সেটা ঠিক হয়নি। তবে একটা প্রবলেম চলছিল, কারণ অভিষেক সে সময় লাগাতার রান বানিয়ে যাচ্ছিল, কিন্তু বাকি ওপেনাররা কেউই রান বানাতে পারছিল না। তো সেইখানে একটা রাহাত মিলল যখন ঈশান কিষাণ টিমে চান্স পেলো। এবং এখন অবধি আমরা দেখছি যে নিউজিল্যান্ড সিরিজ এবং T20 world কাপে 3টে ম্যাচ মিলিয়ে কিন্তু টোটাল এই বছরের 7 ইনিংসে 373 রান Ishan Kishan স্কোর করে দিয়ে, 4টে ফিফটিজ আর একটা সেঞ্চুরি সহ। এবং এই পাকিস্তানের এগেনস্টেও কিন্তু ভারত আর পাকিস্তানের মধ্যে জয়ের মেইন ডিফারেন্স সেটা কিন্তু ঈশান কিষানই হলো। কারণ 40 বলে 77 রানের ইনিংসটা না খেললে হয়তো ভারত এখান থেকে আরও 30 রান কম করতো, কারণ খুবই ডিফিকাল্ট পিচ ছিল এটা, সেটা আমরা সবাই দেখলাম। এবং ঈশান কিষাণ যখন ব্যাটিং করছিল তখন মনে হচ্ছিল যে ঈশান কিষাণ যেন খুব ফ্ল্যাট পিচে ব্যাটিং করছে। আমিও ভাবছিলাম যে এটা কি সত্যিকার অর্থে ফ্ল্যাট পিচ? তারপর ঈশান আউট হওয়ার পরে দেখলাম যে কেমনভাবে আমাদের বাকি ব্যাটসম্যানরা স্ট্রাগল করলো, তারপরে পাকিস্তানি ব্যাটসম্যানরা কেমনভাবে স্ট্রাগল করলো সেটাও আমরা দেখলাম। তবে পাকিস্তানের জন্য কিন্তু আমার সত্যিকার অর্থে খুবই মন খারাপ লাগছে, কারণ এতদিন টি-20 আইতে যদি আমরা দেখতাম তাহলে বিরাট কোহলি পাকিস্তানকে খুব মারতো। হ্যাঁ, মাঝে মধ্যে হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা এরা পারফর্ম করে দিত, কিন্তু এই এশিয়া কাপ থেকে কিন্তু আমরা দেখছি যে অভিষেক শর্মা পারফর্ম করে দিয়েছে, তিলক ভার্মা পারফর্ম করে দিয়েছে, ঈশান কিষান পারফর্ম করে দিয়েছে। এছাড়া সূর্যকুমার যাদবও যাকে বলে মাঝে মধ্যে পারফর্ম করেছে, যেমন যে গ্রুপ ম্যাচটা হয়েছিল সেখানে 47 not out score করেছিল। তো যাই হোক, এরা এখন লম্বা সময় ধরে ভারতের হয়ে খেলতে চলেছে। তো এরা যদি এখন এরকমভাবে পাকিস্তানের এগেনস্টে পারফর্ম করে, তাহলে এখনও যদি 10-12 বছর এরা খেলে, তাহলে তো পাকিস্তানের জন্য সত্যিকার অর্থে খুবই মুশকিল হতে চলেছে ভবিষ্যতে। কারণ এতদিন শুধু বিরাট কোহলিকে এরা ভয় পেত, কিন্তু এখন তো 3-4 জন প্লেয়ার চলে এসেছে আর সবাই ইয়ং।
তাহলে কি হবে এদের অবস্থা? এটাই হচ্ছে এখন সত্যিকার অর্থে দেখার। বাকি কুলদীপ যাদব তো আছেই, সেটা আমরা সবাই জানি। কুলদীপ মানে বরাবরই পাকিস্তানের এগেনস্টে পারফর্ম করে ODI T20Iতে, এই নিয়ে কোনো প্রশ্ন নেই। তো এই জন্যই যাকে বলে বলে যে যারা ডোমেস্টিকে ভালো পারফর্ম করে তাদের সুযোগ দেওয়া উচিত, এবং আমাদের চিফ সিলেক্টররা খুবই ভালো কাজ করেছে যে ঈশান কিষানকে ডোমেস্টিকের পারফরমেন্সের ভরসায় ওকে সুযোগ দিয়েছে, এবং সেটা কিন্তু আমরা দেখতে পেলাম যে কেমনভাবে পারফর্ম করছে ঈশান কিষাণ, লাগাতার পারফর্ম করে যাচ্ছে এবং ভারতকে ম্যাচ দিতেও চলেছে। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হবো আবার। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।